গত এক বছরে বল হাতে শরিফুল ইসলাম দেশের অন্যতম ভরসার নাম। ক্রিকেটের তিন ফরম্যাটেই এখন আস্থার প্রতীক হয়ে উঠেছে এই পেসার। কিন্তু বিশ্বকাপ শুরুর আগেই ইনজুরির শঙ্কায় পড়েছেন শরিফুল। দুর্ভাগ্যজনকভাবে ভারতের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচে বোলিংয়ের সময় আঘাত পেয়ে মাঠ ছেড়েছেন তিনি। এদিকে বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে ইনজুরিতে পড়েছেন তাসকিন আহমেদও। বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচের আগে সেরে উঠতে না পারলে নতুন বল ও ডেথ ওভারের বোলিং নিয়ে দুশ্চিন্তায় পড়তে হবে টাইগারদের। তাই শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামার আগে সকলের মনে প্রশ্ন একটি, কবে শরিফুল ফিরবেন? এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আর উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। নিউ ইয়র্কে শনিবার ভারতের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচের বিশতম ওভারে বল করতে এসে আঘাত পান শরিফুল। হার্দিক পান্ডিয়ার একটি শট ঠেকাতে গিয়ে আঙ্গুলে আঘাত পান তিনি। এরপরই মাঠ ছেড়ে যান, তাকে নিয়ে যাওয়া হয় পাশের এক হাসপাতালে। হাত কেটে যাওয়ায় চার থেকে ছয়টি সেলাই লাগতে পারে তার। বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরী ব্যাপারটিকে উদ্বেগ হিসেবে উল্লেখ করেছেন। দেবাশিস বলেন, এখানে একজন হ্যান্ড সার্জন আছেন, শরীফুলকে দেখাতে নিয়ে যাওয়া হয়েছে। শরীফুল আঘাতটা পেয়েছেন বাঁ হাতে, তর্জনী ও মাঝের আঙ্গুলের মাঝামাঝি জায়গায় বলটা গিয়ে পড়ে। দেবাশিস বলেন, মূলত শরীফুলের বোলিং হ্যান্ডে ইনজুরি, তর্জনী ও মধ্যমার মাঝামাঝি জায়গায় একটা ক্ষত হয়েছে। হ্যান্ড সার্জন যিনি আছেন তিনি এই ফিল্ডে এক্সপার্ট। আশা করা যাচ্ছে পজিটিভ কোনো খবর আসতে পারে। শরীফুল গত কয়েক বছরে বাংলাদেশের অন্যতম সেরা পেসার। বিশেষ করে পাওয়ার প্লেতে উইকেট তুলে নিতে তার দ্বারস্থই হয় অধিনায়ক। এ পেসারের ইনজুরির ঘটনাটিকে তাই উদ্বেগজনক বলছেন বিসিবির চিকিৎসক। তিনি বলেন, ইনজুরিটা দলের সবার জন্য বড় একটা কনসার্ন। প্রসঙ্গত, আট জুন ভোরে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের বিশ্বকাপ মিশন। ওই ম্যাচে কি শরীফুল খেলতে পারবেন শঙ্কা থেকেই যাচ্ছে। এমনকি এ চোটের কারণে তিনি আরও ম্যাচ মিস করবেন কিনা সেটাও প্রশ্ন। দেবাশিস এখনই এসবের কোনো সদুত্তর দিতে পারেননি। তিনি জানান, এই মুহূর্তে বলা কঠিন, তবে সর্বোচ্চ চেষ্টা থাকবে তাকে বেস্ট চিকিৎসা দেওয়ার। তবে দীর্ঘ সময়ের জন্য দল থেকে ছিটকে পড়তে পারেন শরীফুল। সেক্ষেত্রে বিশ্বকাপে তার নাও খেলা হতে পারে। এর আগে ইনজুরির কারণে ছিটকে গেছেন আরেক পেসার তাসকিন আহমেদও। তাই বিশ্বকাপের আগে তিনি সুস্থ হয়ে উঠতে না পারলে নতুন বল ও ডেথ ওভারের বোলিং নিয়ে নতুন দুশ্চিন্তায় পড়তে হবে টাইগারদের। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানতে পারেন। সাথে সাথে নিয়মিত স্পোর্টস আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।